আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে চন্দ্রকোনায় পথসভা করলেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। চন্দ্রকোনা দুই নম্বর ব্লক, চন্দ্রকোনা শহর এবং কলেজের তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের নিয়ে এই পথসভা অনুষ্ঠিত হয়। মূলত আগামী আঠাশে আগস্ট kolkata য় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বিপুল সংখ্যক মানুষকে সামিল হওয়ার বার্তা দিয়ে এই পথসভা করা হয়। এদিন উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক শুভজিৎ সাঁতরা, চন্দ্রকোনা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সহ সভাপতি গণেশ দোলই, ছাত্রনেতা শেখ আব্দুল কালাম, রাহুল খান সহ আরও অনেকে।
আজকে তো পথসভা করলেন, কি বার্তা দেবেন?
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। প্রত্যেক ছাত্র সমাজকে একটাই বার্তা দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য দিবেন, ছাত্র সমাজ সেখানে উপস্থিত থাকবে। প্রত্যেককেই সেখানে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি মেয়ো রোডের পাদদেশে।
আবহাওয়া যদি দুর্যোগপূর্ণ হয় তাহলে কি যেতে পারবেন?
বন দুর্যোগ সব কিছু উপেক্ষা করে ছাত্র সমাজ ঐতিহাসিক ছাত্র সমাবেশে উপস্থিত হবে। লক্ষাধিক লোক, মানে আমরা রেকর্ড ভেঙে দেবো এবারে। আগের রেকর্ড যা ছিল এই রেকর্ড টপকে যাবে আমাদের তৃণমূল ছাত্র পরিষদ। শুভজিৎ সাঁতরা, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।